আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডক্টর রফিকুল ইসলাম, হোমিওপ্যাথি স্বাস্থ্যকেন্দ্র ও DXN service centre, Khan Plaza shopping mall, Sipahipara, Rampal, Munshiganj থেকে। তো আপনারা দেখতেছেন আমার ইউটিউব চ্যানেল। আমার ইউটিউব চ্যানেলে অসংখ্য যে ডিজিজ ভিত্তিক আলোচনা করি। অনেক পেশেন্ট আসে যারা দেখা যায় যে আমার ট্রিটমেন্টে আছে, তাদের দেখা যায় যে বিভিন্ন যে টেস্টিমনিগুলো তুলে ধরি যখন দেখা যায় রোগটা আরোগ্যের দিকে যায়। তাছাড়া food and nutrition, DXN supplement এর উপর ভিডিও করে থাকি। তো আজকে আমি এমন একটা পেশেন্ট, যে পেশেন্টটা দীর্ঘদিন যাবৎ আপনার হচ্ছে যে স্কিন অ্যালার্জিতে ভুগতেছে, সেটা হচ্ছে তার নাম হচ্ছে দেলোয়ার হোসেন। তো আমি সরাসরি দেলোয়ার হোসেন ভাইয়ের কাছে যাব যে তার অ্যাকচুয়ালি এই রোগটা কত বছর যাবৎ এবং হচ্ছে রোগটা খুব বেশি পরিমাণে বাড়তি কতদিন যাবৎ, সেটা একটু তার মুখেই শুনবো। আসসালামু আলাইকুম। আপনার একটু পরিচয় দিয়ে আপনার সমস্যাগুলো কত বছর যাবৎ বলেন দেখি।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, আমার এটা 90 সালে সৃষ্টি হয়েছে, দীর্ঘ 30 বছর।
হ্যাঁ হ্যাঁ,
আমি এখান থেকে ওষুধ খাচ্ছি। তা
আপনার সমস্যা কি এভাবে
আমার সমস্যা চুলকায়, দাউদ আছে, আর যে মুখে অনেক দাগ, অনেক কালো হয়ে গেছিল, যে পুরা ফেসটা একেবারে কালো।
চুলকায়, মুখে দাগ, পুরা ফেসটাই তো কালো হয়ে গেছে দেখেন। হ্যাঁ,
তাহলে আমি আগে আল্লাহ এই স্যারের থেকে ট্রিটমেন্ট করে অনেক ভালো আছি বা কমে গেছে।
আচ্ছা আচ্ছা,
আর
দেখি তো একটু আপনি দাঁড়ান দেখি।
দাঁড়াইতে হবে,
হ্যাঁ একটু দাঁড়ান, দেখুন।
দেখেন এগুলা অনেক ছিল।
আগে আগে তো অনেক ছিল তাই না?
জি জি স্যার,
অনেক ছিল, তো এগুলো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেকখানি কমে আসছে নাকি?
জি জি অনেক কমে গেছে, অর্ধেকেরও বেশি কমে গেছে।
কমে গেছে আলহামদুলিল্লাহ, কমে গেছে। যাক, আমি দোয়া করি আল্লাহ তাআলার কাছে যে বাকি সমস্যাটা যাতে দ্রুত কমে যায় নাকি?
জি আপনারা দোয়া করবেন আমার জন্য।
হ্যাঁ ইনশাল্লাহ। তাহলে কিন্তু তার যে প্রবলেমটা দীর্ঘদিন যাবৎ, প্রায় কত বছর হবে?
জি 30 বছর।
30 বছর যাবত। তো অ্যাকচুয়ালি যে দেলোয়ার ভাই দীর্ঘ 30 বছর যাবত হচ্ছে স্কিন অ্যালার্জি, সেই অ্যালার্জিতে তার পুরো মুখটা মনে হয় পুড়ে পুড়ে গেছে।
জি
আপনি দেখতে পাচ্ছেন মুখটা, হ্যাঁ কি একদম পুরো কালচে অবস্থা ভিতরে আছে। তো আমার এখানে যখন ফার্স্ট তিনি আসছেন, প্রথম আসছেন হচ্ছে 16ই আগস্ট 2025, ঠিক আছে। তো আমি শুকর আলহামদুলিল্লাহ তাকে যে মেডিসিন দিয়েছি, যে মেডিসিনগুলা ধারাবাহিকভাবে সে কন্টিনিউ করতেছে। ইম্পর্টেন্ট কিছু মেডিসিন আছে, যেমন গ্রাফাইটিস আছে, অ্যাসিডনাইট্রিক আছে, ক্যালিমেরিয়া আছে, ইজনিশিয়া আছে। এরপর হচ্ছে তাকে কিন্তু আমি এই যে এক্সটার্নালি ইউজ করতে দিয়েছি, আমাদের যে দেখেন DXN নিম বাথিং বার আছে, তারপর আছে আপনাদের যে গ্যানোজিল সোপ আছে, হ্যাঁ, গ্যানোজিল সোপ, DXN নিম বাথিং বার, এগুলো হচ্ছে অর্গানিক ন্যাচারাল যে সোপ, এই সাবানটা এক্সটার্নালি ইউজ করতে দিয়েছি। তো তার হচ্ছে যে একটু আর্থিক কম আছে, এই জন্য সে কিন্তু আরজি জেলটা নিতে পারে নাই, অথবা ননি জুস যেটা আছে সেটা নিতে পারে নাই। তো এরপর আলহামদুলিল্লাহ যে আমার যে হোমিওপ্যাথি যে মেডিসিন, এই হোমিওপ্যাথিক ওষুধ এবং হচ্ছে যে আমাদের যে নিম সাবানটা, সেই ব্যবহার DXN নিম সাবানটা ব্যবহার করার মাধ্যমে সে কিন্তু অনেক অনেক আরাম বোধ করতেছে। তো আমার যে এই দেলোয়ার ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে তার রোগটা পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যায়।
জি
যখন তার পূর্ণাঙ্গ একদম 100%, এখনো তো তার 50% সমস্যাটা কমছে আর 50% সমস্যা আছে। তো আমি আশা করি তিনি আর 3-4 মাস একটানা চিকিৎসা নিয়ে থাকলে আল্লাহর রহমতে সেই স্থায়ীভাবে সুস্থ হয়ে যাবে। তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যায় ইনশাল্লাহ।
অবশ্যই। জি স্যার।
ঠিক আছে, তো সবাই ভালো থাকুন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট আবার এগেন নতুন আর একটা যে পেশেন্ট যারা দেখা যায় আরোগ্য হয়েছে তাদের স্টেটমেন্ট তুলে ধরবো। সবাই ভালো থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।